প্রিয় ভাইয়ার আমার, একটু আওয়াজ করে বলুন, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ধন সম্পদের মালিক কে? ধন সম্পদ কেড়ে নেওয়ার মালিক কে? সবকিছুর মালিক, এটা আমরা মুখে বিশ্বাস করি, অন্তরে নয়। কারণ আমাদের দেশে দেখবেন কেউ যদি ৫ কানি জমির দায়িত্ব পায়, ১০ কানি জমির দায়িত্ব পায়, ৪-৫টা বাড়ি হয়ে যায়, ২-৩টা গাড়ি হয়ে যায়, তখন দেখবেন কিছু কিছু মানুষের মধ্যে অহংকার, তকব্বরি চলে আসে। ঠিক কিনা বলেন? আবার ওই সমস্ত লোকেরা নিজেকে মালিক দাবি করে। কেউ কয় আমি ৫ কানির মালিক, ১০ কানির মালিক, ২০ কানির মালিক, এতটা বাড়ির মালিক, এতটা গাড়ির মালিক। আসলে বলুন, প্রকৃতপক্ষে মালিক কে? আরেকটু জোরে বলেন কে? এই জন্য ভাইয়ার আমার, রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা আল ইমরানে স্পষ্ট করে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দেন, সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কয়, হাবিব আপনি জগৎবাসীরে জানাইয়া দেন, আমি আল্লাহ ইচ্ছে করলে কাউকে রাজত্ব দিতে পারি, আবার আমি চাইলেই কারো কাছ থেকে রাজত্ব কেড়ে নিতে পারি। ক্ষমতা কার? জোরে বলেন কার? এই জন্য আমার ভাইয়েরা, সম্পদ আল্লাহর দেওয়া আমানত, সম্পদ নিয়ে কখনো বড়াই করতে নাই। আজকে বাদশা কালকে ফকির হয়ে যেতে পারি, কথা বলেন ঠিক কিনা? এমন কিছু মানুষ দেখবেন পৃথিবীতে আছে, অঢালা সম্পদের মালিক ছিল, অনেক সম্পদের মালিক ছিল, কিন্তু কালের পরিবর্তনে, কালের বিবর্তনে তারা রাস্তার ফকির হয়ে গেছে। আবার কিছু কিছু ব্যক্তি দেখবেন যারা অসহায় গরিব ছিল, ওই মানুষগুলো এখন কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে বৈশা আমরা লোক মুখে কথা বলি, আহারে অমুকের তো কিছুই ছিল না, এখন অনেক টাকার মালিক। আবার দেখবেন এটাও বলি, অমুকের অনেক কিছু ছিল, এখন কিছু নাই, রাস্তার ভিখারি। যদিও আমরা মুখে মুখে এটা বলি, আসলে এটা আমার আপনার মুখের কথা নয়, এটা কোরআনের কথা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে হাবিব আপনি জানিয়ে দিন, সমস্ত রাজ্যের মালিক আমি আল্লাহ, আমি চাইলে কাউকে রাজত্ব দিতে পারি, আমি আল্লাহ চাইলে কাউকে রাজত্ব কেড়ে নিতে পারি। তাইলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সম্পদ নিয়ে কখনো আড়াই বড়াই করতে নাই। ওই পবিত্র সম্পদ আল্লাহর আমানত, ওই সম্পদ যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়েছেন। খুলে দেখুন সূরা বাকারা 262 নাম্বার আয়াত। রাব্বুল আলামিন চমৎকার একটা ঘোষণা করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জগৎবাসীরা শোনো, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর পথে খরচ করে, অর্থাৎ আল্লাহর দেওয়া সম্পদ যারা আল্লাহর পথে ব্যয় করে, খরচ করে, এবং খরচ করতে গিয়া তারা অনুগ্রহ প্রকাশ করে না, অর্থাৎ তারা কখনো অহংকার করে না, এই সম্পদ অর্জন করে মাধ্যমে কারো মনে কষ্ট দেয় না, আঘাত করে না, আল্লাহ বলেন তাদের জন্য আমি মওলার পক্ষ থেকে উত্তম পুরস্কার নির্ধারিত রয়েছে। আর সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কন্যা আল্লাহু আকবার। সত্যিকার অর্থে আল্লাহ তাআলা বলে, এরা কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না, এরা কখনো টেনশন যুক্ত হবে না, কারণ যাদের আল্লাহর দেওয়া সম্পদ যারা আল্লাহর পথে ব্যয় করবে, খরচ করবে, আমার আল্লাহ কয় এদের জন্য আমি উত্তম পুরস্কার নির্ধারণ করে রেখেছি এবং এরা কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না। যারা হালাল পথে সম্পদ অর্জন করবে, হালাল রাস্তায় যাদের ইনকাম হবে, ওই সমস্ত ব্যক্তিদের উপর আমার আল্লাহর রহমতের ছায়া বেষ্টন থাকে। বন্ধুরা আমার, বাবাজিরা, কিন্তু বর্তমান সময়ের মধ্যে লক্ষ্য করে দেখবেন হালাল রাস্তায় কয়জন আমরা ইনকাম করতে পারি? প্রত্যেকটা জায়গার মধ্যে আছে শুধু ভেজাল আর ভেজাল। কথা কোন ঠিক কিনা? আপনি হাট বাজারে যান, তরকারির বাজারে যান, মাছ বাজারে যান, প্রত্যেকটা জায়গার মধ্যে দেখবেন মানুষ বেশি লাভ করার জন্য, বেশি সম্পদের মালিক হওয়ার জন্য একজন আরেকজনকে ওজনে কম দেওয়ার চেষ্টা করেন। ঠিক না ঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা লাগায়া দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়ে গেছে। এরপরও দেখবেন কাউকে ওজনে মাপ দিতে গেলে দেখা যায় ওজনে কম দেওয়ার চেষ্টা করেন। আসেনি?
ফল ফলাদি আল্লাহর দেওয়া নেয়ামত, কিন্তু দেখবেন কিছু কিছু মুহূর্তে মানুষ এইগুলাকে করে কিয়ামত। ফল ফসারি খায় মানুষ সুস্বাস্থ্যের জন্য, কিন্তু কিছু কিছু ফল ফসারি এখন খাইলে মানুষ আরো রোগাক্রান্ত হয়। কেন? এটার মধ্যে মানুষের দেওয়া বিষ মিশ্রিত থাকে। কথা কোন ঠিক কিনা? একটু লাভ বেশি করার জন্য আপনারা দেখবেন দুধ ব্যবসায়ী যখন বাজারের মধ্যে দুধ বিক্রি করতে যায়, সকালবেলা দেশি গাইয়ের দুধ দোহন করছে, দুধটা একটু ঘন হইছে, তখন দেখবেন এই ঘন দুধটাকে বাজারে বেশি আকারে বিক্রি করার জন্য দুধের মধ্যে আধা লিটার পানি মিশাইয়া দেয়, আসেনি? আবার দেখবেন হজি রুমাল মাথাত দিয়া দুধের বালতি বাজারে নিয়ে যাইতেছে, আবার জিকিরও করতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এমনি করলাম জিকির করতেছে, অথচ দুধের মধ্যে ভেজাল। কথা কোন ঠিক না বেঠিক? বাজারে নেওয়ার পরে মিটার দিয়া যখন নাপতেছে, তখন দেখা যায় দুধের মধ্যে পানি মিশানো। এরকম ভাবে তরকারির বাজারে যান, যাইয়া দেখবেন এইগুলাকে টাটকা রাখার জন্য ফরমালিন মিশানো হচ্ছে, বিষ মিশানো হচ্ছে। বন্ধুরা আমার, বাবাজিরা, তাইলে বলুন, এই যে আমরা জুলুম করতেছি, এই যে আমরা মানুষের ক্ষতি করতেছি, মানুষের মনে আঘাত দিয়া মানুষের ক্ষতি কইরা আমি আল্লাহর ইবাদত করে লাভ হবে কি? একজন কবি বলেছেন, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। ঠিক কিনা বলেন? আপনি হয়তো 10 টাকা, 20 টাকা, 50 টাকা লাভ করেছেন, কিন্তু যার কাছ থেকে লাভ করেছেন ওই ব্যক্তিটার অন্তরের মধ্যে তো ব্যথা হয়েছে, কষ্ট হয়েছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা, মানুষ যদি মানুষের দিলে আঘাত করে কষ্ট দেয়, ওই ব্যক্তি সারাদিন সিজদায় পড়ে থাকলেও ওই সিজদা আমার আল্লাহর কাছে গ্রান্টেড হয় না। এই জন্য ভাইয়েরা, সব সময় হালাল রাস্তা অনুসরণ করতে হবে। হালাল পথে যারা অনুসন্ধান করবে, আল্লাহ রাব্বুল আলামিন এদের রিজিকের মধ্যে বরকত দিবে, হায়াতের মধ্যে বরকত দিবে, সম্পদের মধ্যে বরকত দিবে। আর যারা হালাল সম্পদের মধ্যে হারাম মিশ্রিত করে, এরা যত কিছু করুক না কেন, এদের মানসিক টেনশন কখনো দূর হবে না। এই জন্য ভাইয়েরা আমার শুনুন, সম্পদ নিয়ে যদি অহংকার করতেন, তাইলে সবচেয়ে বেশি অহংকার করতে পারতেন আমার নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর উম্মতের মধ্যে সবচাইতে বেশি সম্পদ জিনার ছিল, সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য জিনার ছিল, উনি হচ্ছেন নবীজির প্রিয় সাহাবী হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর মনোযোগ ভাইয়েরা আমার, এত বড় একজন ধনাঢ্য ব্যবসায়ী, এত বড় একজন ধনবান ব্যক্তি, কিন্তু যার মধ্যে কখনো অহংকার ছিল না, রিয়া ছিল না, ফখরিয়ত ছিল না। আল্লাহু আকবার কন। ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন। একটু দুরূদ শরীফ পড়েন, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা।